মিষ্টি না হলেও টাকা ফেরত, এক পয়সা লাগবে না ভাইও।
পেঁপে, তেঁতুল।
হুম, তেতো নালু।
কলা কত করে?
এক পিস পাঁচ টাকা না।
পাঁচ টাকা পিস।
হ্যাঁ।
পাহাড়ি কলা খাচ্ছি চিম্বুকে এসে। কেজি কত আপনার এটা?
লা
লালটা লালটা হচ্ছে পালি দেখ।
একশো।
এটা নিন, এটা নিন।
মিষ্টি হবে?
মিষ্টি না হলেও টাকা ফেরত, এক পয়সা লাগবে না ভাইও। পাহাড়ি তুলতে ফরমালিন নাই, মিলিসিন নাই।
ফরমালিন নাই, হ্যাঁ বলছে যে মিষ্টি না হলে টাকা ফেরত।
ও মিষ্টি না হলে টাকা।
চিম্বুকে এসে পাহাড়ি পেঁপে খাচ্ছি, অনেক মজা। হুম।